এটার পরিমাণ অনেক কমে যাবে আপনি একটু সচেতন হলে জিরো টলারেন্সে চলে আসবেন কারণ এখানে আপনি আছে তার উত্তীর্ণ হইলেই সেটা এক্সপায়ার যেটা হয়ে যাচ্ছে ডেট সেটা আপনাকে আবার সিগনাল দিবে অথবা আপনি ডেট এক্সপায়ার এক জায়গায় গেলে সব দেখতে পারবেন কতগুলো প্রোডাক্ট আছে সেটা চেঞ্জ করা বা আদার সব কিছু থেকে ম্যানেজেবল জন্য এই পসাপ্টারটা খুবই খুবই জনপ্রিয় এখন আপনারা যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পসাপ্টার একটা ড্যাশবোর্ড ড্যাশবোর্ডটা যদি আমি একটু রিভিউ করি তাহলে টোটাল সেলটা এখানে দেখতে পাবেন তারপরে নিটটা এখানে দেখতে পারবেন ইনভয়েস ডিউটা এখানে দেখতে পারবেন টোটাল সেল রিটার দেখতে পারবেন টোটাল পারচেজ পার্চেস ডিউ টোটাল পার্চেস রিটার্ন এক্সপেন্স সবগুলা এখানে দাজার কার্ডে সেখানে সেখানে দেখতে পারবেন এখান থেকে মাল্টি ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন আপনার দুইটা পাঁচটা 10টা ব্রাঞ্চ হইতে পারে সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন ডেট ফিল্টার দিয়ে আপনি স্পেসিফিক ডেট এক বছর এক মাস যে কোনো দিন যে কোনো এখানে ডেট ফিল্টার করলে সেই রিপোর্টটা যে দেখতে পারবেন এখানে গ্রাফিক্যাল চার্ট হিসেবে

তৈরি করা হয়েছে এখন যদি আমাদের কি কি মডিউল আছে অনেকগুলো আমাদের ফিচার্স আছে যদি আলোচনা করি আপনাদেরকে তাহলে আপনারা যদি দেখতে পাচ্ছেন ইউজার ম্যানেজমেন্ট ক্ষেত্রে ইউজার রোল এবং সেলস কমিশন এজেন্ট এখানে ইউজারটা ক্রিয়েট করবেন সেই ইউজারের কি রোল বেসিস এ কাজ করবে সেটা আপনি ম্যানেজ করে দিবেন যে তার কতটুকু অ্যাক্সেস সে কতটুকু দেখতে পারবে কতটুকু কাজ করতে পারবে সেটা যেরকম ডাটা এন্ট্রি ডাটা এন্ট্রি কাজ করবে ক্যাশিয়ার ক্যাশিয়ারের টাকা রিলেটেড কাজ করবে অ্যাডমিন অ্যাডমিনের কাজ করবে এরকম যার যে কাজটা সেখানে সেটা রোল বেসিসে কাজ করে দেওয়া যাবে রোলটা ম্যানেজ করার জন্য এখান থেকে আপনি রোল গুলা যার যার সেটা সিলেক্ট করে দিতে পারবেন তারপর সেলস এজেন্ট কমিশন অনেকে সেলস করে আপনাকে কমিশন দিয়েছে সে তার সেলস করাইতে হইলে কোন কষ্ট নাই ও যত টাকা সেল করবে তারপর পার্সেন্টেজ যেটা দেবেন সেটা কাউন্ট কাউন্টে তার এখানে দেখাই দিবে এখান থেকে আপনি দেখাই দিতে পারবেন যে কত পার্সেন্ট কমিশন দিবেন সেটা এখান থেকে অটোমেটিকলি তার জেনারেট হয়ে যাবে এখানে আপনার আমার কারোরই কিছু করার দরকার নেই সে অটোমেটিকলি দেখতে পারবে তারপর কন্টাক্ট মডিউলে যদি যাই আমরা হচ্ছে সাপ্লায়ার কন্ট্যাক্ট সাপ্লায়ার ম্যানেজ সব এখান থেকে করতে পারবো কাস্টমার কন্ট্যাক্ট কাস্টমার ম্যানেজ এখান থেকে করতে পারবো কাস্টমার গ্রুপ গুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো ইম্পোর্ট কন্টাক্ট ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে অনেক সময় সাবমিট করলে চলে যাবে আর ইনস্ট্রাকশন টা দেওয়া আছে কোনটা কোন ভাবে যাবে সেটা এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে এটা একটু ফলো করবেন তারপর প্রোডাক্ট মডিউল প্রোডাক্ট মডিউলে লিস্ট প্রোডাক্টটা আমরা প্রথমে দেখতে পাচ্ছি যতগুলো প্রোডাক্ট আছে লিস্ট আকারে এখানে শো করবে তারপরে অ্যাড প্রোডাক্টে যে প্রোডাক্টগুলো অ্যাড করা হবে আবার এখান থেকেও অ্যাড করতে পারবেন তারপর প্রায় এখানে যে ডাউনলোড এক্সেল এক্সেল ডাউনলোড করতে পারবেন যতগুলো প্রোডাক্ট আছে একবারে এক ক্লিকে ডাউনলোড হয়ে যাবে তারপরে আপডেট প্রাইসটা এখান থেকে প্রাইস আপডেট করতে পারবেন এবং এই যে এখান থেকে ডাউনলোড যে এক্সেলটা করবেন সেটা এখানে আপডেট প্রাইস করে আবার ইম্পোর্ট করলে হয়ে যাবে প্রিন্ট লেভেল লেভেল প্রিন্ট করতে পারবেন এখান থেকে বার কোড যেরকম হয় সেরকম করে তারপরে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং আপলোড করতে পারবেন ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং আপলোড করতে পারবেন সেলস প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন ক্যাটাগরি সাব ক্যাটাগরি যা এখান সব ম্যানেজ করতে পারবেন যতগুলো আছে ব্রান্ডগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন ওয়ারেন্টি এগুলা ম্যানেজ করতে পারবেন এখান থেকে অ্যাড করতে পারবেন পার্সেস যেটা পারসেস মডিউল এর লিস্ট পার্সেস যতগুলো পারসেস করবেন লিস্ট আকারে সব এখানে শো হবে অ্যাড পারসেসের ক্ষেত্রে পারসেস আপনি যেগুলা অ্যাড করবেন সেগুলো এর একটা লিস্ট আকারে অ্যাড পার্সেস এখানে ফর্মটা ফিল আপ করে অ্যাড করার সিস্টেমগুলো এখানে সবই দেওয়া আছে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আমরা ডিটেইলস অন্য ভিডিওতে আলাপ করেছি সেখানেও দেখতে পারবেন পার্সেস রিটার্ন এখানে যখন পার্সেস করবেন পার্সেস গুলো অনেক সময় রিটার্ন দিতে হয় কারণ ডেট এক্সপায়ার হয়ে যায় তারপর ড্যামেজ হয় সেগুলো দেওয়ার জন্য এখানে পার্সেস রিটার্নটা এখান থেকে আপনি রিটার্ন করতে পারবেন তারপর সেলস মডিউল সেলস মডিউলে যদি আমরা যাই অল সেল গুলো এখান থেকে দেখতে পারবো অ্যাড সেলে যে অ্যাড সেলগুলো অ্যাড করতে পারবো লিস্ট পজগুলাতে পজে যা সেল হচ্ছে সেগুলো লিস্ট আকারে শো হবে পজে যে আমরা পজ সেল করতে পারবো এড ডাফটে যে ড্রাফট করতে পারবো নন একটা প্রোডাক্ট একজন অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আপনাকে বলে গেল যে প্রোডাক্টটা রেডি করতে আপনি রেডি করে ড্রাফটে রেখে দিলেন উনি আসলে ফাইনাল করে আপনি সেল করে দিতে পারবেন

কোন সেল করবেন সময় অনেক সময় সময় রিটার্ন হইতে পারে প্রোডাক্ট কেনার পরে অনেক অনেক সমস্যার কারণে রিটার্ন হইতে পারে সেটা এখান থেকে ম্যানেজ করার জন্য শিপমেন্ট হচ্ছে শিপমেন্ট যাবে কোথায় কি এটা ম্যানেজ করার জন্য এখানে ডিসকাউন্টটা ম্যানেজ করার জন্য এখান থেকে ডিসকাউন্টটা ম্যানেজ করবেন ইম্পোর্ট সেল যতগুলো সেল আছে বাল কাকারে একবার যদি আপনি ইমপোর্ট করতে চান বা আপলোড করতে চান সেটা এখান থেকে করতে পারবেন বা এখান থেকে ইনস্ট্রাকশন দিতে পারবেন এরপর যদি স্টক ট্রান্সফারে যাই আমরা স্টকের যে লিস্ট স্টক ট্রান্সফার এটা হচ্ছে এখানে লিস্ট এখানে আমি দেখতে পারবো লিস্ট স্টকের গুলা অ্যাড স্টক ট্রান্সফারে অ্যাড গুলো করতে পারবো

তারপরে সার্ভিস চার্জ ওয়াটার বিল এরকম অনেক ধরনের সার্ভিস থাকে সেগুলো হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ এখানে আপলোড করতে পারবেন রিপোর্ট রিপোর্টটা আমাদের খুবই ইম্পর্টেন্ট রিপোর্ট ছাড়া তো আসলে আপনি দিন শেষে কি হচ্ছে আপনার প্রোডাক্ট আসছে কয়েক পিস যাচ্ছে কয়েক পিস সেল হচ্ছে কয়েক পিস কয়েক টাকা লস প্রফিট এখান থেকে দেখতে পারবেন ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন আমি যদি এখানে বলি কি কি কাজগুলো করতে পারবেন সেটা হচ্ছে প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে জেনারেট করতে পারবেন প্রিন্ট করতে পারবেন সবগুলাই জেনারেট এবং প্রিন্ট সবগুলাই করতে পারবেন তারপর আমি ওভারভিউটা বলে যাই আপনাদেরকে পার্সেস অ্যান্ড সেল এটাও ম্যানেজ করতে পারবেন এর রিপোর্টটা ট্যাক্স রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন স্টক রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন ট্রেন্ডিং প্রোডাক্ট যেগুলো সেগুলো ম্যানেজ করতে পারবেন আইটেম রিপোর্টগুলো ম্যানেজ করতে পারবেন প্রোডাক্ট পার্সেস রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন প্রোডাক্ট সেলস রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন পার্সেস পেমেন্ট রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন সেল পেমেন্ট রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন এক্সপেন্স রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন রেজিস্টার রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন অ্যাক্টিভিটি লগ এখানে কে কখন লগ ইন হচ্ছে কতক্ষণ থাকছে কে কোন কাজটা করছে সেটা ম্যানেজ এবং আপনার নোট রাখার জন্য এটা অ্যাক্টিভিটি লগটা তৈরি করা আর নোটিফিকেশন ট্যারেস টেমপ্লেটটা যেটা হচ্ছে আমরা নোটিফিকেশন পাঠাইতে পারি কাস্টমারকে সাপ্লায়ারকে আদার সনিককে পাঠাইতে পারি সেটার একটা টেমপ্লেট আমাদের এখানে দেওয়া আছে এই ফলো এটা ইষ্টেন্ট ফলো করে আপনি নিতে পারেন এরপর যদি আমরা সেটিংস মডিউলে যাই তাহলে হচ্ছে বিজনেস সেটিংসের যত ধরনের বিজনেস সেটিংসের যত কিছু করতে সময় এখানে বিজনেস সেটিংস এর কিছু আছে সব এখান থেকে করা যাবে বিজনেস সেটিংস জন্য তারপরে বিজনেস লোকেশন থেকে বিজনেস লোকেশনটা আপনি ম্যানেজ করতে পারবেন এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ আপনি এক সফটওয়্যার দিয়ে ম্যানেজ করার ওয়ে আছে বা ম্যানেজ করতে পারবে সেহেতু খুবই খুবই হেল্পফুল হবে এবং তারপরে ইনভয়েস সেটিংসটা এখান থেকে করতে পারবেন তারপর বারকোড সেটিংসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন রিসিপ্ট প্রিন্টারটাও এখানে ম্যানেজ করতে পারবেন ট্যাক্স রেটিংটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন প্যাকেজ সাবস্ক্রিপশনটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন এটা আপনাদের আমি পুরোটা ওভারভিউ দিলাম ওভারভিউ ছাড়াও আমাদের পুরো প্রোজেক্টে দেওয়া আছে পুরো প্রোজেক্টে আমরা ভিডিও করে রাখছি এবং পার্ট বাই পার্ট সেটা হচ্ছে আমরা ইউটিউবে যদি গিয়ে থাকি আপনাদের যে এক্সপোয়ারটি সার্চ দিবেন এক্সপোয়ারটি পজ এটা নামে সার্চ দিলেই দেখেন চলে আসছে প্রথমে আমাদেরটা আমরা যখন এটা ঢুকবো এবং আমাদের এই চ্যানেলটা আমরা যদি যাই এই যে আমাদের লোগো এবং এখানে প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে আমরা যদি প্লে লিস্টে যেয়ে থাকি প্লে লিস্টে প্লে লিস্ট আকারে করে দেওয়া আছে এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে দেখে নিবেন প্রত্যেকটা টপিক ওয়াইজ বিস্তারিত দেওয়া আছে এবং সকল কাজ এখানে করতে পারবেন বিশেষ করে ফার্মেসি রিলেটেড কাজগুলো তো খুবই হেল্পফুল হবে খুবই জন্য এটা সেইভাবে ম্যানেজ করা এবং সেইভাবে তৈরি করা আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদেরকে বোঝা আসসালামু আলাইকুম এক্সপ্লোয়ার সাথে থাকবেন সকলকে